গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কলকাতার সেরা যে 10টি ক্লাব আছে সেই 10টি ক্লাবের মধ্যে কিন্তু এই ক্লাবটিও কিন্তু একটা অন্যতম জায়গা আছে। হ্যাঁ, সেটা হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর আজকে 29 তারিখ, আজকে তাদের খুঁটি পুজো। এই খুঁটি পুজোটা কিন্তু হয়ে থাকে, মানে তারা প্রত্যেক বছর রথে করে থাকে, কিন্তু এবছর তাদের কিছু কাজ ছিল, যে কাজটা তোমরা জানো যে তাদের যে পুজোর যে মেন আছে সুজিত বসু মহাশয়, তিনি এবছর দীঘাতে ছিলেন রথের দিন, সেই কারণে কিন্তু রথের দিন আর পুজোটা মানে খুঁটি পুজোটা করা হয়নি। সেই কারণে আজকে 29 তারিখ রোববার সেই খুঁটি পুজোটা করা হয়েছে। আর এই খুঁটি পুজোতেই কিন্তু তাদের যে 2025-এর যে পুজোর থিম আছে, যে তারা যে কি প্যান্ডেল আমাদেরকে উপহার দেবে, আর হচ্ছে তাদের যে পুজোর যে টোটাল যে পরিকল্পনা থাকে, এই সবই কিন্তু এই খুঁটি পুজোতে কিন্তু তারা রিলিজ করে। তো চলো পুরো খুঁটি পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওর সাথে থাকো। তো চলে আসলাম শ্রীভূমির একদম গেটের সামনে, আর দেখছো গেটের সামনে একদম সুন্দর করে একটা কাঠামো লাগানো আছে ফ্রেম দিয়ে খুঁটি পুজো বলে। আর সাথে এটা দেখতে পাচ্ছ, শ্রীভূমিতে আসলে এই জিনিসটা দেখলেই সবাই বুঝে যাবে যে এটা শ্রীভূমিরই আসছে। আর চলো এই রাস্তা ধরে চলে যাই তাদের ক্লাবের দিকে। তারা কিন্তু প্রত্যেক বছরই আমাদের কিছু না কিছু একটা ভালো জিনিস উপহার দেয়, তো এবছর দেখা যাক যে তারা কি উপহার দিচ্ছে আমাদেরকে। চলো দেখতে পাচ্ছ তারা ভেতরের যে প্যান্ডেল, এই দেখো পুরো ডেকোরেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছ ক্লাবের ভিতরে একটা সুন্দর সুন্দর একটা জগন্নাথের মূর্তি তো দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই রথে এবছর হওয়ার কথা ছিল তাদের যে খুঁটি পুজো আছে, কিন্তু রথে সেটা হয়নি, সেটা এবছর রথ থেকে চেঞ্জ হয়ে সেটা চলে এসছে 29 তারিখ। তো চলো খুঁটি পুজোটা দেখি।
এখানে একটা সুন্দর একটা খুঁটি পুজো নেল প্লেট করা হয়েছে, দেখতে পাচ্ছ শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আর খুঁটি পুজো বলে লেখা। জিনিসটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এটা দেখতে পাচ্ছ কত সুন্দর
ওনার সম্পর্কে দাদু হতেন। সেই দাদুর কাছ থেকে নাতির শেখা পবিত্র মুহূর্তটা অর্থাৎ চণ্ডীপাঠ তিনি উদাত্ত কণ্ঠে শোনান। পূর্ণ গঙ্গা স্নান করে সরাসরি আকাশবাণীতে চলে যেতেন। তারপরে তিনি ভোরবেলায় চণ্ডীপাঠ শুরু করতেন। বাংলার মানুষ, বাঙালিরা অনুভব করতেন।
জানাই সুজিত বসুর মতন এমন একজন ভালো অর্গানাইজার দীর্ঘদিন 53 বছর একটা পুজোকে টেনে নিয়ে যাচ্ছে এবং তার যে সঙ্গী যারা এই পুজোকে তাকে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছে তাদেরকেও ধন্যবাদ জানাই। সুব্রতার মতো এত বড় চিত্র সুজিত বোস যেটা কামনা করেন, যেটা ভাবেন, সেটাকে মানুষের কাছে পৌঁছে দেয়। নমস্কার, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এবং এই এলাকাটা ভিআইপি বলে একটা জোন, আপনাদের সহযোগিতা সবসময় আমাদের কাম্য থাকবে। আপনারা আসবেন, ঠাকুর দর্শন করবেন।
দেখতে পাচ্ছেন যে পুজোর পুরো অ্যারেঞ্জমেন্ট চালু হয়ে গেছে।
মঞ্চে উপস্থিত মাননীয় আমাদের সবার প্রিয় বঙ্কিম মহাকাজনী সুজিত বোস, তাকে আমি শ্রদ্ধা জানাই, কৃষ্ণাদিকে শ্রদ্ধা জানাই এবং আমাদের পরিবেশনী এখানে বিধাননগরে, তার প্রতি আমার শ্রদ্ধা।
আর দেখুন কত সুন্দর একটা আলপনা করা আছে এখানে ফুল দিয়ে। আর সামনে দেখছেন মায়ের মূর্তি, এখানে বিচুলি দিয়ে করা, খুব সুন্দর। আর তার পেছনে কিন্তু রাখা আছে মহাঘট, খুঁটি পুজোর যে মহাঘট আছে। আর পেছনে আছে পুরোহিত মশাই, যিনি পুজোর টোটাল অ্যারেঞ্জমেন্ট কিন্তু পুজো কিন্তু শুরু হয়ে গেছে। ওদিক দিয়ে সুদীপবাবু মহাশয় আসলেই কিন্তু পুজো কিন্তু শুরু হয়ে যাবে।
এবং শ্রীকুমারদাকে, শ্রীকুমার চট্টোপাধ্যায়, যার গান শুনলে আমরা সত্যি ধ্যানমগ্ন হয়ে যাই, এত গভীর তার মানে শব্দের উচ্চারণ এবং সঙ্গীতের।
এদিকে দেখছেন সব কিন্তু পুরো রেডি হয়ে আছে পুজোর।
যারা আছেন এখানে গুণী মানুষ, সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। শ্রীভূমির পুজোর যে নতুন নতুন ভাবনাগুলো প্রতি বছর আমরা দেখে মানে অভিভূত হই, এবারেও মনে হচ্ছে সকলেই আপনারা অত্যন্ত মানে।
মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
পুণ্ডরীকাক্ষং সৌবাধ্যং অভ্যন্তরং শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে নমঃ। শঙ্খচক্র ধরম বিষ্ণু দ্বিভুজং পৃতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্রং পুণ্ডরীক্ষাং শরধ্বনি নমঃ। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। নমঃ শ্রী মাধব, নমঃ শ্রী মাধব, নমঃ শ্রী মাধব।
যেগুলো এখন সবটা বলা যাবে না, কিন্তু আপনাদের সবটাই ভালো লাগবে। ধন্যবাদ, আপনারা সহযোগিতা করছে। সবাইকে বলবো পুজো শেষ হয়েছে, পুজোর প্রসাদ একটু দাঁড়ান, সবাই গ্রহণ করবেন, আস্তে আস্তে সবাই প্রসাদ নিয়ে যাবেন। সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ, আপনারা সহযোগিতা করেছেন এতক্ষণ ধরে। ধন্যবাদ জানাবো আমাদের বিশেষ করে অঙ্কুশকে, তিনি প্রথম থেকে আছে, সুব্রত গঙ্গোপাধ্যায়কে, আরও যারা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রত্যেককে। ঠিক আছে,
বন্ধুরা আছে।
এই দেখো খুঁটি প্রতিস্থাপন হচ্ছে, খুঁটিকে নিয়ে যাওয়া হচ্ছে খুঁটির জায়গায়। আর এই যে দেখতে পাচ্ছ, এবার ওখানটায় গিয়ে খুঁটিটাকে পোতা হবে।
53তম বর্ষ শ্রীভূমি স্পোটিং ক্লাব খুঁটি প্রতিস্থাপিত হলো।
এটা জানলে খুশি হবেন, আমি একটু আস্তে আস্তেই বলছি, নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবারে শ্রীভূমি কি করতে চলেছে। আমার মনে হয়, আমাদের সকলের মনে হয়েছে যে এইটা নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে। তার কারণ এটা নর্থ আমেরিকার নিউ জার্সি, শুনতে পাচ্ছেন কি বললাম? নর্থ আমেরিকা নিউ জার্সি স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের অনুকরণে এই বছর শ্রীভূমি দুর্গা মণ্ডপটি তৈরি হবে। ঠিক আছে, খুলে দিন।
দেখুন সেই যার জন্য এতক্ষণ ধরে অধীর আগ্রহে।
Come and experience a once-in-a-lifetime moment filled with once-in-a-lifetime memories. Ancient Indian history and culture encompassed into one breathtaking marvel, a cultural landmark of Hindu tradition and spirituality. Welcome to Swaminarayan Akshardham.
বন্ধুরা, ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। চলো, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।